প্রিয় মন্ত্রী মশাই। সিয়াসা আর শেহরিশ চৌধুরী দুজনেই ভীষণ অস্বস্তিতে পড়ল। লজ্জা আর অস্বস্তি মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। সিয়াসা লজ্জায় কথার টপিক চেঞ্জ করতে বলল, আঙ্কেল, আমি সিদ্ধান্ত নিয়েছি এ বাড়িতে থাকবো আর সেটা থাকবো না, আর সেটা আজ থেকেই। আবরার চৌধুরী বেশ কৌতূহলী কণ্ঠে প্রশ্ন করলেন, দেখো মামুনি, একটা ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা দুজন দুজনাকে না চিনেই হয়েছে। আশা করছি এরপর থেকে আর এমন কিছু হবে না। সেহরিশকে ভুল বুঝো না, ও একটু গম্ভীর, তবে মনটা অনেক নরম। এখন জেনে গিয়েছে না তুমি ওর ছোট বোনের মতো, দেখবে নিজের বোনের মতো করে তোমাকে আদর করবে, ভালোবাসবে, তোমার যা প্রয়োজন সব এনে দিবে, আকাশের চাঁদ চাইলেও এনে দিবে। সেহরান বেশ আহত কণ্ঠে বলল, সিয়াসা প্লিজ যা হয়েছে ভুলে যান। দাদাভাইও ওরকম নয় যেমন আপনি ভাবছেন, দাদাভাই অনেক ভালো, প্লিজ ভুল বুঝবেন না। সিয়াসা আর চোখে সেহরিশ চৌধুরীর দিকে তাকালো। সেহরিশ চৌধুরী থমথমে মেজাজে ফোন স্ক্রল করছে। চেহারায় একটা আত্ম অহংকার ভাব, যেন সে কোনো ভুল করেনি। তার ভেতর চেহারায় কোনো অনুতপ্ততা নেই। একটা মানুষ এতটা আত্ম অহংকারী কিভাবে হতে পারে? যখন সে জেনেছে আমি তার ছোট ভাইয়ের হবু বউ, তখন অন্তত হাতে পায়ে ধরে ছোট বোন ডেকে লজ্জিত হতে পারে। না, তা না, সে তার অহংকার থেকে এক বিন্দু সরছে না। আশ্চর্য ব্যাপার, শেহরান কেন ওনার হয়ে এত হাতে পায়ে ধরে অনুনয় করে কথা বলছে? তাছাড়া শেহরানের যে মেধা, যে ট্যালেন্ট, দেশ বিদেশে নাম করা একজন ডিরেক্টর, প্রডিউসার, পাশাপাশি গল্পকার, নিজের সিনেমার গল্প যে নিজে লেখে, এতগুলো হিট সিনেমা উপহার দিয়েছে, সে কেন এই অসভ্য লোককে পাত্তা দিচ্ছে? এত অনুনয় করে মান্য করে কথা বলার কি আছে? শেহরানের যোগ্যতার ধারে কাছেও সে তো নেই। হয়েছে মন্ত্রী, মন্ত্রী হলে কি বিরাট কিছু নাকি? সিয়াসা সেহরিশের অহংকারী ভাব দেখে বলল, আঙ্কেল, আমি এমনিও এ বাড়িতে থাকবো না, প্লিজ আমাকে অনুরোধ করবেন না। সিয়াসার মুখে এমন কথা শুনে সেহরানের বুকের ভেতর কেমন চিনচিন ব্যথা করে উঠল। একটা বেদনাদায়ক অনুভূতি হলো। ওয়ালে লাগানো বড় গ্লাসে সিয়াসের মুখখানা দেখা যাচ্ছে। সেহরান সেদিকে তাকিয়ে আছে। কি অপূর্ব সুন্দরী সিয়াসা! সহসা এমন মেয়ে দেখা যায় না। বিশেষ করে ওর কণ্ঠস্বর যেন রাখালের সুরেলা বাঁশি। ও কথা বললেই অন্যরকম এক মাধুর্যতা ছড়ায়। নাকি নায়িকা দীপ্তির কণ্ঠস্বরের জন্য বারে বারে ওর সিনেমা হিট হয়, সবাই ওর কণ্ঠের প্রেমে পড়ে। দর্শক বলে অনেক নায়িকা যাবে আর আসবে, কিন্তু দীপ্তির মতো কণ্ঠস্বর কোনো নায়িকার হবে না। দর্শকের সে ধারণা পাল্টে যাবে সিয়াসার কণ্ঠ শুনলে। ওর আকর্ষণীয় ন্যাচারাল চেহারা দেখলে আরও একবার তোলপাড় শুরু হবে সিনেমা হলে।
শেহরান বেদনাদায়ক দৃষ্টিতে সিয়াসার দিকে তাকালো। এই মুহূর্তে দাদাভাই পারবে সিয়াসাকে আটকাতে। সে সেহরিশকে টেক্সট পাঠালো, দাদাভাই আমার ওকে খুব মনে ধরেছে, আমি চাইছি ও এই বাড়িতেই থাকুক, প্লিজ কিছু করো। সেহরিশ রিপ্লাই পাঠালো না, তবে সেহরান নিশ্চিত যে সেহরিশ কিছু একটা করবেই। এমন সময় আবরাজ চৌধুরী বললেন, তোমার অভিনয় সেটার কি হবে? সিয়াসা শেহরানের দিকে তাকিয়ে বলল, ওটার ডিরেক্টর সাহেবের সাথে আমি ফোনে কথা বলে নেব। এ শহরে আমি স্বপ্ন নিয়ে এসেছি, সেই স্বপ্ন পূরণের দায়িত্ব আপনার ডিরেক্টর সাহেব। আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ নায়িকা বানাতে পারবেন তো? সেহরানের বুকের মাঝে প্রেমের এক উষ্ণতা ছড়ালো। অদ্ভুত ভালো লাগায় পাঁজর প্রশস্ত হলো। এত অধিকার! সে সিয়াসার দিকে তাকিয়ে কাপা গলায় বলল, এত অধিকার নিয়ে বললে তো আপনার হাতে খুনও হতে পারে সিয়াসা। দুজনের চোখের দৃষ্টি দুজনের দিকে স্থির। এমন সময় অপর্ণা হাজির হলো। সে সিয়াসার ফেসবুক ফ্রেন্ড। কোনোদিন দেখা হয়নি দুজনের, কোনোদিন দেখা হবে সেটাও ভাবেনি। দীর্ঘ 7 বছর ফেসবুকে কথা হয়। দুজন দুজনকে দেখে খুশিতে চিৎকার দিয়ে উঠে গিয়ে জড়িয়ে ধরল। এ আনন্দ, এই খুশিতে যেন পুরো পৃথিবী চিৎকার দিয়ে বলছে, তোমাদের আরও আগে দেখা হলো না কেন? এ যেন স্বপ্ন দেখার মতো তাদের হওয়া। পরিচয়টা ফেসবুকে হলেও সম্পর্কটা জন্ম জন্মান্তরের হয়ে গিয়েছে। আত্মা দুটো যেন একত্রিত হয়ে গিয়েছে। দুজনের দেখা হওয়ার তীব্র আকাঙ্ক্ষার অবসান আজ মিটল। দুজনের চোখেই আনন্দের অশ্রু। এর মাঝে অনিল একটা ফাইল এনে সেহরিশের দিকে এগিয়ে দিয়ে বলল, স্যার নিন, এটা একটু দেখে নিন। সেহরিশ চৌধুরী সিয়াসার অপর্ণার জড়িয়ে ধরার দৃশ্য দেখে বেশ জোরে বলে উঠল, আস্তাক ফেরুল্লাহ। কথাটা সিয়াসার কানে যেতেই সে সেহরিশের দিকে তাকিয়ে বলল, আপনি আস্তাক ফেরুল্লাহ বললেন কেন? সেহরিশ চৌধুরী সিয়াসার চোখের দিকে তাকিয়ে বলল, কেন এটা বলা যাবে না? এখন বললেন কেন? সেহরিশ চৌধুরী সিয়াসার রক্তচক্ষু চোখের দিকে তাকিয়ে বলল, কেন এটা বলার জন্য টাইম বেঁধে দেওয়া আছে? আমার তো জানা নেই, ইসলামিক জ্ঞানে অনেক ঘাটতি আছে আমার। বলে দিন কোন কোন টাইমে বলা যাবে। সিয়াসা আঙ্গুল উঁচু করে বলল, দেখুন একটু চালাকি করবেন না। আমি কি বুঝিনি কেন আস্তাক ফেরুল্লাহ পড়েছেন? সেহরিশ চৌধুরী কৌতূহলী চোখে তাকিয়ে জানতে চাইল, কেন পড়েছি? আমি অপর্ণাকে জড়িয়ে ধরেছি সেই জন্যই আপনি আস্তাক ফেরুল্লাহ পড়েছেন। আপনি এটাকে নেগেটিভভাবে দেখছেন, আমি কি বুঝিনি সেটা? সেহরিশ চৌধুরী ভুঁড়ি উঁচিয়ে জিজ্ঞেস করল, আপনি আপনার বান্ধবীকে জড়িয়ে ধরেছেন, এতে নেগেটিভ দেখার কি আছে? অদ্ভুত, আপনার মনে আমাকে নিয়ে নেগেটিভ ধারণা তৈরি হয়েছে, সেজন্য আমার সব কিছু নেগেটিভ লাগছে। অপর্ণা বলল, আহা চুপ কর না, আস্তাক ফেরুল্লাহ পাঠ করা তো খারাপ কিছু নয়, পড়েছে তো কি হয়েছে, উনি কে?
সিয়াসা শেহরিজ চৌধুরীর দিকে তাকিয়ে বললেন, উনি হলেন মন্ত্রী মশাই। অপর্ণা চোখ বড় বড় করে বলল, তুই না বললি মন্ত্রী একজন বয়স্ক লোক, ওনার বয়স তো বেশি হবে না, অনেক হ্যান্ডসাম দেখতে। সিয়াসা অপর্ণাকে চোখ রাঙিয়ে বলল, চুপ, এত প্রশংসার কি আছে, অহেতুক আগ বাড়িয়ে প্রশংসা। এ বাড়িতে মন্ত্রী আরও একজন আছে। শেহরিজ চৌধুরীর খুব গায়ে লাগলো। প্রথমবার কোনো মেয়ে তার প্রশংসা না করে আরও বলল অহেতুক আগ বাড়িয়ে প্রশংসা। তার মানে কে সে সত্যি মেয়েটির চোখে অসুন্দর? আবরাজ চৌধুরী বললেন, তুমি তাহলে অপর্ণা, আমি সবার সাথে তোমার পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সাবেক মন্ত্রী Abraj Chowdhury, material status single. আমার দুই ভাতিজা, মানে আমার দুই সন্তান, একজন বর্তমান নামকরা ডিরেক্টর শেহরান চৌধুরী, হয়তো চেনো, আরেকজন বর্তমান মন্ত্রী শেহরিশ চৌধুরী। অপর্ণা হেসে বলল, জি, শেহরান ভাইয়াকে চিনি, ওনার নির্মিত সব সিনেমা দেখেছি, আজ সরাসরি দেখতে পেয়ে নিজেকে ভাগ্যবতী লাগছে। শেহরান অমায়িক হাসি দিয়ে বলল, বাড়িয়ে বলছেন? না, সত্যি বলছি। অপর্ণা ঘরের ভেতরের দৃশ্য দেখে ভাবছে এটা যেন সত্যিই সিনেমার দেখানো কোনো রূপকথার রাজ্য। মানুষের বাড়ি এত বড় হয়, এত সুন্দর সাজানো থাকে, এত টাকা মানুষের আছে। অপর্ণার মাথা চক্কর দিচ্ছে। সিয়াসা অপর্ণাকে বলল, যান, চলো আমরা যাই। তখনই সেহরিশ চৌধুরী আবারও সিয়াসার দিকে আর চোখে তাকিয়ে বলল, আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ। সিয়াসা আবারও চোখ রাঙিয়ে সেহরিশ চৌধুরীর দিকে তাকালো। অনিল সিয়াসার চোখের দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলল, স্যার, ঘন ঘন আস্তাক ফেরুল্লাহ পড়ছেন কেন? ছোট ভাইয়ের হবু বউকে নিজের বউ ডেকে ফেলেছি, কি লজ্জা, কি কেলেঙ্কারি। আস্তাক ফেরুল্লাহ আমার এখন একমাত্র সম্বল। ওরা ফিসফিস করে কি বলাবলি করছে সেদিকে তাকিয়ে আছে সিয়াসা। এই লোকের রক্তে কি আস্তাক ফেরুল্লাহ মিশে আছে? শেহরিশ চৌধুরী ফোনের ভাইব্রেশনে তার হাত কাঁপছে। ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে কি বলল শোনা গেল না। শেহরিশ চৌধুরী বলল, ওনাকে পাঠিয়ে দিন ভেতরে। ফোনের ওপাশ থেকে আবার কি বলল তা শোনা গেল না। শেহরিশ চৌধুরী রাগান্বিত কণ্ঠে বলল, সরাসরি ছাড়া কি বিমানে পাঠাতে চান? কথা কি একবার বললে ক্লিয়ার বোঝেন না? এগেন অ্যান্ড এগেন রিপিট করা লাগে। নেক্সট টাইম যদি কোনো মানুষকে ছোট করে কথা বলেন, সোজা চাকরি থেকে নট করে দিব। আবরাজ চৌধুরী বললেন, কে বাবা? যাদবপুর থেকে এসেছে, তাকে সরাসরি ভেতরে আসতে বললে কেন?
সেহরিশ চৌধুরী বিস্মিত চোখে আবরাজ চৌধুরীর দিকে তাকিয়ে বলল, তাতে কি হয়েছে? মানুষ সে, কোনো জন্তু জানোয়ার তো নয়। মানুষকে এভাবে ছোট নজরে দেখা উচিত নয়। আমাদের কাছে পাওয়ার আছে, মানি আছে, এতটুকু তফাৎ যে ওদের কাছে নেই। কিন্তু মারা গেলে একই জায়গায় যেতে হবে। এত সম্পদের হিসাব কিভাবে দিব তা জানি না, এজন্য সব বিলিয়ে দিচ্ছি। আবরাজ চৌধুরী স্মিত হেসে বললেন, তোমার বউ বাচ্চাদের জন্য কিছু রাখতে হবে না? সব কি বিলিয়ে দিলে হবে বলো? সেহরিশ চৌধুরী অবাক চোখে আবরাজ চৌধুরীর দিকে তাকিয়ে বলল, কি বললে? বিয়ে? আমি বিয়ে করব? দিন দুপুরে ভুলভাল কিছু খাওনি তো? আবরাজ চৌধুরী একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তাই বললে কি হয়? দুনিয়ায় তোমার একটা অস্তিত্ব রাখতে হবে না? বিয়ে না করলে ফরজ আদায় হবে না। এখন কি যাদবপুরের গ্রাম্য ভাষায় প্রবাদটা বলবো? এক দাদা আরেক দাদাকে বুড়ো বলছে। ওদের কথোপকথনের মাঝে সিয়াসা বলে উঠল, আঙ্কেল আমরা বের হচ্ছি। সেহরিশ চৌধুরী বলল, ছোট বাবা, নতুন যে গেস্ট আসলো তাকে একটু বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। তুমি এ বাড়িতে কি কি প্রকৃতির সমারোহ বানিয়েছো দেখাও, যতই হোক গেস্ট তো। আবরাজ চৌধুরী সিয়াসাকে বলল, কথাটা সেহরিশ খারাপ বলেনি, এসো অপর্ণা, তোমাকে দারুণ একটা জিনিস দেখাবো। অপর্ণা শুনে খুশিতে লাফাতে লাফাতে চলে গেল আবরাজ চৌধুরীর পিছে পিছে। সিয়াসার রাগে দাঁত কিরমির করছে। একটা অপরিচিত লোক ডাকলো আর অমনি চলে গেলি? এত বড় বাড়িতে যদি তোর রেপ টেপ করে কিছু করে, আশ্চর্য এই অপর্ণা। এর মাঝে একজন মহিলা কাঁদতে কাঁদতে সেহরিশের পায়ের কাছে এসে পড়ল। বলল, বাবা আমার সব শেষ হয়ে গেছে, অনেক আশা নিয়ে এসেছি, আমার একটু উপকার করো। সিয়াসার মনে মায়া অনেক। মহিলাটির কান্না দেখে তার হৃদয় ব্যথিত হলো। ব্যথিত হৃদয়ে সে চেয়ে রইল মহিলাটির দিকে। সেহরিশ চৌধুরী চটজলদি পা সরিয়ে বলল, আমাকে গুণাগার বানাবেন না, আপনি মায়ের বয়সী, পা কেন ধরবেন? বাসা যেই কই আপনার? মহিলাটি কাঁদতে কাঁদতে বলল, বাবা আমারে চিনো নাই? ওই যে আমার বড় মেয়ে ধর্ষণ হয়ে খুন হয়েছিল, সে সময় তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছিলে, তাদের ফাঁসিতে ঝুলিয়েছিলে, পরে বলেছিলা যে কোনো সাহায্যের জন্য যেন তোমার কাছে আসি। সেহরিশ চৌধুরী কি যেন ভাবছে। মহিলাটির দৃষ্টি দিকে নিষ্টি নিক্ষেপ করে বলল, এখন কি সমস্যা বলুন, আমি চেষ্টা করব তার সমাধানের। বাবাজি, আমার স্বামী বিয়ে পড়ায়, উনি কাজী সাহেব। 10 দিন আগে কেটা যেন মেরে ফেলে দিয়েছে। 10 দিন নিখোঁজ থাকার পর আমাগো গ্রামের এক বাগানে পাওয়া গিয়েছে। সেহরিশ চৌধুরী মহিলাটির কথা শুনে বলল, ও শিট, আবারও একজন কাজী মারা গেল। এত কাজী সাহেব মারা যাওয়া তো সুবিধার মনে হচ্ছে না, কোনো সাধারণ ঘটনাও নয়।
সিয়াসা সেহরিশ চৌধুরীর বিচলিত মুখের দিকে তাকিয়ে আছে। বেশ উদ্বিগ্ন দেখাচ্ছে সেহরিশ চৌধুরীকে। এর মাঝে অনিল বলে উঠল, আমার মনে হয় কি স্যার জানেন? সেহরিশ চৌধুরী অনিলের দিকে রাগান্বিত চোখে তাকিয়ে বলল, নিশ্চয়ই ভুলভাল কিছু মনে হয়েছে। অনিল হাসতে হাসতে বলে উঠল, এইবার আমার কোনো ভুল হচ্ছে না, কিচ্ছুটি ভুল হচ্ছে না, কেন যেন মন ঠিক বলছে। কি বলছে তোমার মন? অনিল ফিক করে সেহরিশ চৌধুরীর দিকে তাকিয়ে বলল, আর কোনো খুন হবে না। সেহরিশ চৌধুরী চোখ কপালে তুলে বলল, আজকাল কি নেশা করা শুরু করেছো নাকি? খুব কড়া নেশা নাকি স্বপ্ন সব দিনেই দেখা শুরু করেছো? স্যার, আমি সুস্থ ব্রেনেই বলছি। এই যে আমার মনে হয় কি খুনগুলো সবই শেহরান স্যার করছেন। ওনাকে বিবাহ দিতে বিলম্ব করাতে মনে হচ্ছে রাগে ক্ষোভে উনিই খুনগুলো করছেন। আর সিনেমার মানুষ, বিভিন্ন অভিনয় ছলাকলা সব সম্ভব। শেহরান মৃদু হেসে বলল, শেষমেশ কিনা আমার মতো ইনোসেন্ট বয়কে ফাঁসালে? খুন আমি আর দাদা ভাই এর মতো মানুষের পক্ষে সম্ভব? একটা মশা মেরে আমরা দুই ভাই শোক পালন করি বছর খানেক ধরে। বাই the way Anil, খুন তো তুমিও করতে পারো, তুমিও তো সিঙ্গেল। অনিল আবারও বোকা বোকা হাসি দিয়ে বলল, স্যার আমার তো বিয়ের শখ নেই, তাহলে খুন করব কেন? আপনি তো বিয়ের জন্য পাগল। তখন সিয়াসা বলল, এক্সকিউজ মি মিস্টার চাম। এতটুকু বলেই সিয়াসা থেমে গেল। অনিল হা করে সিয়াসার দিকে তাকিয়ে বলল, স্যার আমাকে বলতে চাইলো মনে হয়। সেহরিশ চৌধুরী অনিলের দিকে তাকিয়ে বলল, এত খুশি হওয়ার কিছু নেই, তোমাকে চামচা বলতে চেয়েছে। চামচা শুনে অনিল বড় বড় চোখ করে সিয়াসার দিকে তাকিয়ে বলল, কেন ম্যাডাম? সিয়াসা গম্ভীর মুডে বলল, চামচামি করলে কি বলবো, সেহরান সাহেব একা তো অবিবাহিত নন, মন্ত্রী মশাই তো খুন করতে পারে, আপনি ওনার পিয়ে বলে ওনার নাম নিলেন না? অনিল মাথা নিচু করে বলল, এমন মানুষকে নিয়ে এমন মজা করাও পাপ। সেহরিশ চৌধুরী বলল, শ্যাট আপ অনিল, আমি একটা কাজ করছি বলে মহিলাটিকে বলল, আপনাকে বোঝানোর ভাষা জানা নেই, তবে আপনাকে সাহায্য করতে চাই, বলুন কি চান আপনি? আগামীকাল বড় মেয়েটার বিয়ে, ওর বাবাও নাই, আমি কি করব বুঝতেছি না। আপনি বাসায় চলে যান, আপনার আজীবনের দায়িত্ব আমার, মেয়ের বিয়েও হবে। বলে সেহরিশ চৌধুরী চলে গেল। যাওয়ার সময় অনিল বলল, দেখলেন এটাই হলো স্যার, কেন তাকে নিয়ে খারাপ কিছু ভাবা যায় না, অসহায় মানুষের জন্য বেঁচে আছে, বাইরে এটা একটু কড়া। সেহরান বলল, অনিল ঠিকই বলেছে সিয়াসা, আমরা ছোট বাবার ঘরের দিকে যাই, চলুন।
আবরাজ চৌধুরীর বইয়ের লাইব্রেরিতে আবরাজ চৌধুরীর আর অপর্ণা ঘুরে ঘুরে সব দেখাচ্ছে আবরাজ চৌধুরী। এর মাঝে অপর্ণা বলল, আমাকে একটা বই দিবেন, খুব পছন্দ হয়েছে। আবরাজ চৌধুরী বললেন, শিওর দেব, কোনটা? অপর্ণা একটা বই দেখিয়ে বলল, এটা স্যার। আবরাজ চৌধুরী রহস্য করে বললেন, ওই বই পড়ে যেন ওই বইয়ের মতো নায়ক চুজ করো না। অপর্ণা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, কেন, কেমন নায়ক সে? আবরাজ চৌধুরী হেসে বললেন, নায়ক আমার বয়সী ছিল আর নায়িকার বয়স অনেক কম ছিল, তারা প্রেমে পড়েছিল। অপর্ণা হেসে বলল, খুব ইন্টারেস্টিং ব্যাপার তো, এটা পড়তেই হবে। বয়সের বিশাল বড় গ্যাপের প্রেমের সম্পর্কে তোমার আগ্রহ কাজ করে? অপর্ণা হেসে জানালো, জি স্যার, খুব আগ্রহ কাজ করে, খুব ইন্টারেস্টিং লাগে এগুলো আমার কাছে। কিভাবে এদের প্রেম হয়, কিভাবে বা এরা প্রেমে পড়ে, খুব চমৎকার না ব্যাপারটা? সাধারণ প্রেম কাহিনী তো আমরা দেখেই থাকি, কিন্তু সচরাচর এ ধরনের প্রেম কাহিনী তো দেখা যায় না স্যার। আবরাজ চৌধুরী হেসে বললেন, তোমার তো ভাবসাব ভালো নয়, দেখা গেল একজন বুড়ো মানুষের প্রেমে পড়ে জীবন ধ্বংস করলে তুমি। সে যদি আমার মনের মতো হয়, বয়স কোনো ব্যাপার নয় স্যার। বয়স কম তো তাই আবেগই বেশি, বাস্তবতা ভিন্ন। এমন আবেগে পড়ে আমিও আমার জীবনটা একদিন ধ্বংস করেছিলাম, সেই ক্ষত আজও বয়ে বেড়াচ্ছি, কেউ জানে না। অপর্ণার খুব কৌতূহল হলো, সেই কৌতূহল থেকে প্রশ্ন করল, কেন স্যার, কি হয়েছিল? আবরাজ চৌধুরী বেশ শক্তপোক্ত গলায় বললেন, এ বিষয়ে আমাকে কখনো প্রশ্ন করবে না, আমি চাই না আমাকে এমন প্রশ্ন করো। অপর্ণা আর কথা না বাড়িয়ে বলল, তাই বলে আপনি বিয়ে না করে এক জীবন কাটিয়ে দিলেন, নিঃসঙ্গ লাগে না? আবরাজ চৌধুরী একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, লাগে। এখন মনে হয় একজন গল্প করার মানুষ জীবনে থাকলে হয়তো ভালো হতো। এই যে নিজের উপন্যাসগুলো দেখতে পারতাম, নিজের বাগান বিলাসের গল্প শোনাতে পারতাম। অপর্ণা আবরাজ চৌধুরীর দিকে হাত বাড়িয়ে বলল, আমাকে আপনার বন্ধু বানাবেন স্যার? আমি রোজ আপনার উপন্যাসের গল্প শুনব, বাগান বিলাসের গল্প শুনব। আমার মতো বুড়ো মানুষের গল্প তোমার ভালো লাগবে না, এক এক বয়সে এক এক জিনিস ভালো লাগে। অপর্ণা হেসে বলল, আপনি বুড়ো? বন্ধুত্ব করবেন না বলে নিজেকে বুড়ো বলছেন স্যার? 54 বছর বয়স আমার, বুঝলে? অপর্ণা চোখ কপালে তুলে বলল, বলেন কি, দেখে তো মনে হচ্ছে 35 হবে। ব্যায়াম আর সঠিক খাবারের দ্বারা নিজেকে ফিট রেখেছি, এজন্যই একসময় কলেজের সবাই পাগল আর ফিদা ছিল আমার প্রতি। অপর্ণা হেসে বলল, স্যার এখনও তো ফিদা হবে যে কেউ। আবরাজ চৌধুরী বলল, অপর্ণা তুমি চাইলে আমাকে আঙ্কেল ডাকতে পারো, বারবার স্যার ডাকতা কেমন শোনাচ্ছে।
অপর্ণা বইটা হাতে নিয়ে নাড়তে চাড়তে বলল, বন্ধুত্ব কি আঙ্কেল ডাকা যায়? আবরার চৌধুরী মৃদু হেসে জানালেন, আমার বয়সটা জানো, এনি টাইম আল্লাহর ঘরে চলে যাব। অপর্ণা হেসে জানালো, বন্ধুত্বের বয়স হয় না স্যার, এ কেবল আত্মার বন্ধন। দুজনে প্রায় ঘণ্টা খানিক গল্প করল। এর মাঝে অপর্ণা একবারের জন্য বোরিং হয়নি, বরং তার কেবল আগ্রহই বাড়ছে এই মানুষটার সম্পর্কে জানতে। কেমন যেন ম্যাজিক্যাল একটা ব্যাপার কাজ করছে। আবরার চৌধুরীর কথার মাঝে একটা ম্যাজিক আছে, সেই ম্যাজিক অপর্ণাকে টানছে। বারংবার মুগ্ধ হচ্ছে সে, কিন্তু আবরার চৌধুরীর মাঝে সেসব কোনো ব্যাপার নেই। মনে মনে অপর্ণা সিয়াশাকে গালি দিচ্ছে, সিয়াশা কেন এবাড়ি ছেড়ে চলে যাচ্ছে। ও এখানে থাকলে মাঝে মাঝে অপর্ণা এসে আবরার চৌধুরীর সেলফ থেকে বই নিতে পারত, চা খেতে পারত, এমন ইন্টারেস্টিং গল্প শুনতে পারত। সেসব কিচ্ছু হবে না আর। কোনো মিরাক্কেল করে যদি সিয়াশা এ বাড়িতে থেকে যেত। মনে মনে সে আল্লাহকে ডাকছে। এর মাঝেই সেহরিশ চৌধুরী আর অনিল সেখানে উপস্থিত হলো। সেহরিশ চৌধুরী আবরার চৌধুরীকে বলল, ছোট বাবা একটু বাহিরে যাও, ওনার সাথে কথা আছে আমার। অপর্ণা বেশ ঘাবড়ে গেল, তার সাথে কি কথা? আবরার চৌধুরী বাহিরে চলে গেল। সেহরিশ চৌধুরী একটা ফোমের চেয়ারে হেলান দিয়ে বসল, গায়ে পায়ের উপর পা তুলল, তারপর তার উপর এক হাত সোজা করে রেখে বেশ গম্ভীর দৃষ্টিতে অপর্ণার দিকে তাকালো। গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, কি যেন নাম আপনার? অপর্ণা। আপনি তাহলে অপর্ণা? অপর্ণা মিহি কণ্ঠে উত্তর দিল, জি। সেহরিশ চৌধুরী ঘড়িতে টাইম দেখে নিয়ে বলল, ঢাকায় আপনাদের ফ্ল্যাটের দাম কত? আমাদের ফ্ল্যাট নেই, আমরা ভাড়া বাড়িতে থাকি। সেহরিশ চৌধুরী একটু মুচকি হাসল, হয়তো সে তার উদ্দেশ্যের কাছাকাছি পৌঁছে গিয়েছে। সে অপর্ণাকে পরের প্রশ্ন করল, ঢাকায় যে ফ্ল্যাটে ভাড়া থাকেন সেম একটা ফ্ল্যাট যদি আপনাকে কিনে দিই তাহলে চলবে? অপর্ণার চোখ কপালে তুলে বলল, কেন? ভেরি ইন্টেলিজেন্ট, অকারণ কেউ কিছু করে না, শর্ত অফকোর্স একটা আছে। অপর্ণা কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল, কি সে শর্ত? বিনিময়ে আপনাকে এ বাড়িতে থাকতে হবে। অপর্ণার কৌতূহল আরও বেড়ে গেল। সে কৌতূহলের চোখে তাকিয়ে আবারও জানতে চাইল, এতে আপনার লাভ কি? এত টাকা দিয়ে ফ্ল্যাট কিনে আমাকে এ বাড়িতে রাখবেন কেন? Because Siyasha. 1 কোটি টাকার ফ্ল্যাটের বিনিময়ে যদি সিয়াশা এ বাড়িতে থেকে যায় তাহলে এমন 1 কোটি টাকা হাসতে হাসতে আমি উড়াতে পারি। আপনি ছাড়া এ শহরে সিয়াশার আপন কেউ নেই। আপনি এ বাড়িতে থেকে গেলে সিয়াশাও থাকতে বাধ্য হবে। আপনি রাজি আছেন?
অপর্ণার এমনি এ বাড়িতে থাকার আগ্রহ ছিল, সে রাজি হয়ে গেল। আমতা আমতা করে বলল, সিয়াসা যেন না জানে এটা। সেহরিশ চৌধুরী ঠোঁটের কোনায় মৃদু হেসে জানালো, ডিল ফাইনাল বলে রুম ছেড়ে বেরিয়ে এলো। অনিল বলল, স্যার, ছোট ভাইয়ের বউয়ের জন্য আপনি এত টাকার ফ্ল্যাট দিচ্ছেন, তার বান্ধবীকে এত ভালোবাসেন? অনিলের মাথায় একটা চাটি মেরে বলল, আস্তাক ফিরুল্লাহ, আমি তাকে ভালোবাসতে যাব কেন? অনিল বলল, তাই তো, আস্তাক ফিরুল্লাহ স্যার। সিয়াশাহর লাগেজ নিয়ে অপেক্ষা করছে নিচে, কখন অপর্ণা আসবে। ঘন্টা দেড়েক পরে অপর্ণা নেমে এলো। অপর্ণার নামতেই সিয়াশা বলল, দ্রুত বের হ, আর এক সেকেন্ডও এখানে অপেক্ষা করব না। অপর্ণা আমতা আমতা করে বলল, সিয়াশা, বাবা ফোন দিয়ে জানালেন বাড়িওয়ালা আজই বাসা ছেড়ে দিতে বলেছে, কালই আমাদের বাসা ছাড়তে হবে, নতুন বাসা না নিলে তো যাওয়া সম্ভব নয়। সিয়াশার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে গোল গোল চোখে অপর্ণার দিকে তাকিয়ে বলল, আচ্ছা চল, আঙ্কেল আন্টির সাথে বাসা চেঞ্জ করতে সাহায্য করব, সবাই মিলে করলে দ্রুত হয়ে যাবে। অপর্ণা বলল, সিয়াশা, আমি চাচ্ছি তুই এখানে কিছুদিন থাক, প্রয়োজনে আমিও তোর সাথে থাকবো, এখানে কোনো অসুবিধা হবে না। সিয়াশার চোখ দুটো কপালে উঠল। সে বড় বড় চোখে অপর্ণার দিকে তাকিয়ে বলল, মাথা কি পুরোই খারাপ তোর? তোকে এখানে কি জন্য এনেছিলাম সব ভুলে গেলি? দেখ সিয়াশা, আমি তো তোকে একা ছাড়ছি না, আজ থেকে তুই আর আমি এ বাড়িতেই থাকবো একসাথেই। সিয়াশার মুখটা এতটুকু হয়ে গেল, কান্নায় বুক ভেঙে চুরে আসছে। সে অপর্ণার চোখে মুখে স্পষ্ট মিথ্যা দেখতে পাচ্ছে। অপর্ণা এখানে এসে চেঞ্জ হয়ে গিয়েছে, সে সিয়াশাকে নিতে চাইছে না। সিয়াশা সবটা বুঝলো, এখানে আসলে কেউ তার আপন নেই, যাকেই আপন ভাবছে সেই ঠকাচ্ছে। সিয়াশা তার হাতের লাগেজ ফেলে দিয়ে কাঁদতে কাঁদতে ছুটে উপরে চলে গেল। ছুটতে ছুটতে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেল। দোতলা থেকে তিনতলায় উঠতে যেতেই জোরে ধাক্কা খেল সেহরিশ চৌধুরীর সাথে। সেহরিশ চৌধুরী নিচে নামছিল আর সিয়াশা উপরে উঠছিল। সেহরিশ চৌধুরীর সাথে ধাক্কা খেয়ে সিয়াশা পড়ে যেতে গেল। পড়ে যেতে সেহরিশ চৌধুরী হাত বাড়িয়ে দিল, সিয়াশার কোমর ধরল সরাসরি। সিয়াশার কোমর না ধরলে সে পড়ে যেত। সিয়াশা নিচের দিকে ঝুঁকে আছে। এখনই যদি সেহরিশ হাত ছেড়ে দেয় তাহলে সিয়াশার বড় কোনো ক্ষতি হবে, পড়ে গিয়ে মাথায় বড়সড় ধাক্কা খাবে। সেহরিশও ঝুঁকে আছে সিয়াশার বুকের উপর। এক দৃষ্টিতে তাকিয়ে আছে সিয়াশার বন্ধ চোখ জোড়ার দিকে। সিয়াশা চোখ বন্ধ করে আছে, কিন্তু পানি গড়িয়ে পড়ছে চোখ দিয়ে। সেহরিশ চৌধুরীর চোখের পানি মুছে দিয়ে নিজে সোজা হয়ে দাঁড়ালো। সিয়াশাকে জোরে টান মারল নিজের দিকে। সিয়াশার সাথে সাথে সেহরিশ চৌধুরীর বুকে এসে পড়ল। মাথাটা সেহরিশ চৌধুরীর হৃৎপিণ্ডের উপরে। সেহরিশ চৌধুরী এখনও সিয়াশাকে ছাড়েনি, শক্ত করে সিয়াশার কোমরটা ধরে দাঁড়িয়ে আছে।
মাত্র মিনিট খানিকের মাঝে কেমন একটা ঝড় বয়ে গেল। সিয়াসা বুঝতে পারল না সে কোথায় ধাক্কা খেল, কে তাকে ধরল। সে এবার মাথাটা তুলল, মাথা তুলে তাকালো সেহরিশ চৌধুরীর দিকে। সেহরিশ চৌধুরীকে দেখে সিয়াসা ভরকে গেল। কিছুক্ষণ আগে সাদা পাঞ্জাবি পরে ভদ্রলোক সেজেছিল, আর এখন কালো ব্লেজার, চোখে কালো সানগ্লাস, পুরোই নায়ক লাগছে। কিন্তু এই অসভ্য লোক ঠোঁটে সিগারেট নিয়ে আমাকে ধরে আছে কেন? সিয়াসা মুড়ামুড়ি করে বলল, ছি, সিগারেট টানছেন? একটা মেয়েকে দেখে সিগারেট ফেলে দিতে হয়, জানেন না? জানতাম না, বলেই সিগারেট ফেলে দিল। সিয়াসা অশ্রুসজল চোখে সেহরিশ চৌধুরীর দিকে তাকিয়ে বলল, আমাকে এভাবে জড়িয়ে ধরছেন কেন? মেয়ে মানুষ পাইলেই জড়িয়ে ধরতে হবে, তাই না? সুযোগ পেলে হাতছাড়া করা যাবে না, হোক সে ভাইয়ের বা চাচার বউ। সেহরিশ চৌধুরী সিয়াসার চোখের পানি মুছে দিয়ে বলল, তোমাকে না ধরলে এতক্ষণে পটল তুলে ফেলতে। আমার ভাই কেন, আমার বউ হতে পারতে না? সিয়াসার চোখ পাকিয়ে বলল, কি বললেন? আস্তাক ফেরুল্লাহ, ভুলে বলে ফেলেছি। সিয়াসা বিরক্তিকর চোখে মুখে তাকিয়ে বলল, মেয়ে মানুষ আর সিগারেট এ কি আছে বলবেন? এসবের জন্য আপনারা পাগল কেন? মেয়ে মানুষ আর সিগারেট খুব ট্রাশ। সিয়াসা আবারও চোখ পাকিয়ে বলল, কি বললেন? সি, নাউজুবিল্লাহ। সেহরিশ চৌধুরী চোখে চশমা খুলে ডান চোখ টিপে বলল, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। সিয়াসা ভুরু কুঁচকে সেহরিশ চৌধুরীর দিকে তাকিয়ে বলল, বুঝলাম না, মুখে আস্তাক ফিরুল্লাহ লেগে থাকে কেন আপনার? সেহরিশ চৌধুরী সিয়াসার মুখের দিকে ঝুঁকে বলল, তবা পড়া কি খারাপ? সিয়াসা সেহরিশ চৌধুরীকে ধাক্কা মেরে বলল, সারাক্ষণ আস্তাক ফিরুল্লাহ মার্কা কাজকাম করেন বলে পড়া লাগে। সেহরিশ চৌধুরী বুকে হাত চেপে ধরে বলল, আস্তাক ফিরুল্লাহ, কেয়ামতের বেশি দিন বাকি নেই। ভাসুরকে মারা শুরু করেছে এ যুগের মেয়েরা। চলবে ইনশাআল্লাহ।